আজকের recipe টার নাম কি দেওয়া যায় তোমরা আমাকে সাজেস্ট করবে। তার আগে দেখে নাও কিভাবে বানাচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন আর টমেটো নিয়েছি। সবগুলোকে ছোট করে কেটে নিয়েছি। তোমরা বাঁধাকপিও দিতে পারো, আমি কিন্তু এটা ছাড়াই recipe টা তৈরি করছি। এবার প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই ফার্স্টে রসুনগুলোকে দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। দেন দিচ্ছি পেঁয়াজটা। একদমই লাল করে ভাজার দরকার নেই, জাস্ট কাঁচা ভাবটা যাতে চলে যায় এভাবেই ভাজবো। দেন দিচ্ছি টমেটোটা। সব শেষে দিয়ে দেবো ক্যাপসিকামটা। দেখতেই পেয়েছো এখন অবধি কিন্তু আমি কোনো রকম লঙ্কা দিইনি। যারা একদমই ঝাল খাও না বা পছন্দ করো না তাদের জন্য এই recipe টা কিন্তু একদম পারফেক্ট। এবার দিয়ে দিচ্ছি দুটো ম্যাজিক মশালা। দুটো maggie দেবো, তাই দু প্যাকেট মশালা। ফ্লেমটাকে মিডিয়াম রেখে সবগুলোকে ভালো করে সটে করে নিচ্ছি। এরপর অ্যাড করছি জল। জলটা কিন্তু বেশি দেবো যাতে maggie বয়েল হওয়ার পরও 1 থেকে 1.5 কাপ মতন জল থাকে। এরপর দিয়ে দেবো maggie দুটোকে। দেন নর্মালি 2 থেকে 3 মিনিট বয়েল করে নেব। তবে এটা বানাতে গিয়ে কিন্তু আমার থুকপার কথা মনে পড়েছে। থুকপা কিন্তু নর্থ বেঙ্গলের খুব ফেমাস একটা ডিশ, আর এভাবেই কিন্তু অনেকটা বানাতে হয়। তোমরা কারা কারা থুকপা ট্রাই করেছো আমাকে জানিও। এরপর নুডলসগুলোকে সেপারেট করে নিচ্ছি অন্য জায়গায়। শর্টকাট তো সবাই চায়, তাই আমিও এখানে একটা শর্টকাট নিলাম। চিকেনের ফ্লেভারের জন্য এটার মধ্যে দিয়ে দিচ্ছি নরের চিকেন ডিলাইট স্যুপের পাউডারটা। এবার ওটাকে লামস ফ্রি করে মিক্স করে নেব। এটাও কিন্তু খুব লাইট হয় আর একদমই স্পাইসি না। এরপর নুডলসগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি স্যুপের মধ্যে। recipe টা কিন্তু একদম রেডি টু সার্ভ। শুধু ওপর থেকে একটু গোলমরিচ দিয়ে দিলেই রেডি। কিছুদিন পর শীতকাল তো এলো বলে এটা একবার ট্রাই করে দেখো, গরম গরম কিন্তু জমে যাবে। দেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।